এই যে গাইস পুরো ভেঙে পড়েছে। কালকে বাড়িটা রাত্রিবেলা দশটার সময় ভেঙেছে, রাত দশটার সময় পুরো ভেঙে গেছে বাড়িটা, ঠিক আছে। মানে অনেকই পুরোনো ঘর ছিল, আমার একটা ঠাকুমা থাকতো এখানে, ওর উপর থেকে পুরো ভেঙে পড়েছে। তখন আমি বাড়ির মানে যে বাড়ি ঢুকলাম, মানে বাড়ি ঢোকার পাঁচ মিনিট আগেই ভেঙেছে রাত দশটার সময়। আমি গেছিলাম একটু ঘুরতে বিশ্বকর্মা পুজোতে, বাড়ি এসে দেখি কি এই ঘরটা ভেঙে গেছে আমাদের। আর এখানটা আমি গাড়িও রাখতাম, ঠিক আছে, এখন আর রাখতে পারবো না এই জায়গাটা, আজকে অন্য জায়গায় চেঞ্জ করে দেবো। বাট এই জায়গাটা, আর এটা আমার পুরো ছোট্ট গ্যারেজ ছিল এখানে, এখানে আমি গাড়ি রাখতাম। আর এটা টালি ফালি পুরো এসে বাঁশগুলো পচে গেছে, পুরো পচে পড়ে গেছে পুরো, অনেক পুরোনো ঘর ছিল। পেছনে একটা রাস্তা আছে, এটা আমাদেরই ঘর ছিল, মানে আমার একটা ঠাকুমা থাকতো এখানে।
আর এটা সেই পেছনের দৃশ্য যেখান থেকে মানে ভেঙে পড়েছে। প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর বছর পুরনো ঘরগুলো আছে আমাদের, ঠিক আছে। অনেক মানে দাদুদের মানে দাদুরা তখন মানে মানে কম বয়সে ছিল তখন ঘরগুলো বানানো হয়েছিল। কিন্তু অবাক করার বিষয়, আমফানে কিছু হলো না, কিন্তু এই রিসেন্ট এরকম এত বড় ঘটনা ঘটে গেল, রাত দশটার সময় ঘটেছে ঘটনাটা। কি আর বলবো, এটাই লেখা ছিল। যাই হোক, আর এই যেখানটা রাস্তা হচ্ছে, চলো নতুন ভিডিও দেখা হচ্ছে, বাই।